এই কালকে তো গন্ধে এখানে থাকা যাচ্ছিল না, কি মরা ফেলে গেছে মাছি, আর আমরাই তো মানে এখানে বসতে পারছিলাম না, এত গন্ধ। আর শ্রাদ্ধের সব কিছু এখানে।
নবদ্বীপ স্বরূপগঞ্জের গঙ্গার পাড়ে ভর্তি প্লাস্টিক ও পচা আবর্জনা, জল বাড়তেই ঘটছে জল দূষণ। নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু ঘাটের পাড়ে দীর্ঘদিন ধরে স্থানীয় হোটেল, রেস্টুরেন্ট, চায়ের দোকানদার, ছোট খাবারের দোকানদাররা তাদের দোকানের উচ্ছিষ্ট খাবার থেকে শুরু করে যাবতীয় আবর্জনা ফেলছেন। গঙ্গার পাড়ের পাড়ার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে দূরের লোকেরা সব রকম নোংরা ফেলে গঙ্গার পাড় দূষিত করেন। গঙ্গার পাড় বা নদী বক্ষকে রীতিমতো ডাস্টবিন হিসেবে ব্যবহার করছেন এক শ্রেণীর সাধারণ মানুষ। নবদ্বীপ ঘাট চত্বরে রয়েছে প্রচুর চায়ের দোকান, মুখরোচক খাবার দোকান। ঘাটের রাস্তার চারিপাশে রয়েছে একাধিক হোটেল, রেস্টুরেন্ট। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতের অন্ধকারে এই সমস্ত প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীরা তাদের জমা হওয়া যাবতীয় আবর্জনা গঙ্গার পাড়ে এসে ফেলে দিয়ে যান। কেউ চায়ের এঁটো কাপ, কেউ উচ্ছিষ্ট পচা খাবার, কেউ আবার নষ্ট হয়ে যাওয়া বিরিয়ানির হাঁড়ি এসে ঢেলে দেন গঙ্গার পাড়ে। নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ডের পাশে গঙ্গার পাড়ে দীর্ঘদিন ধরে এই সমস্ত পচা খাবার ফেলাতে বাজে গন্ধ বেরোতো। বাসের যাত্রীরা বাসে বসতে পারতেন না, তাই বাধ্য হয়ে স্থানীয় কিছু মানুষ ওই স্থানে কালো তিরপল দিয়ে ঢেকে দিয়েছেন। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করলেন যে জল প্রকল্পের পাশের ঘাটে মৃত মানুষের ব্যবহার করা বিছানার চাদর, বালিশ ও অন্যান্য সামগ্রী এই ঘাটের পাশে ফেলে দিয়ে চলে যায়। আবার শ্রাদ্ধ শান্তির সামগ্রী ফেলে দেয়। এর পাশাপাশি প্লাস্টিক বর্জ্য থেকে শুরু করে থার্মোকল ফেলে দেয়। এই সমস্ত নোংরা জমা হয়ে গঙ্গার পাড়ের প্রাকৃতিক পরিবেশকে ক্রমাগত দূষিত করে তুলছে। স্থানীয় মানুষেরা বলেন যে বারংবার বারণ করলে কেউ কথা শোনে না। আরও একটা বিষয় জানালেন তারা যে পঞ্চায়েতের বর্জ্য ব্যবস্থাপনার গাড়ি দৈনিক আসে না। বর্তমানে ভাগীরথী নদীর জল অনেকটাই বেড়েছে আর এই সমস্ত আবর্জনা মিশেছে জলে, যা ঘটাচ্ছে নদী দূষণ। এই বিষয়ে স্বরূপগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান কি বললেন দেখুন।
এই যে গঙ্গার ঘাটে নোংরা ফেলা হয় এবং এখন দেখা যাচ্ছে জল বাড়ার কারণে নোংরাগুলো সব গঙ্গা নদীর সাথেই মিশছে এবং জল দূষিত হচ্ছে।
হুম
আপনারা স্নান করছেন, সেই নোংরাগুলো আপনাদের গায়ে এসেই ঠেকছে এবং একটা বাজে রকম দেখতে লাগছে। তো এই যে যারা ফেলে তারা কেন ফেলে, আর আপনারা কি এদেরকে বারণ করেন?
হ্যাঁ, আমরা বারণ করি, বারণ করলে কিছু বলে না, বলে গঙ্গার ঘাটে ফেলছি। কিন্তু আমাদের বাড়ির সামনে আমাদের তো গন্ধ টন্ধ সবই যায়, তা গন্ধ গেলে ও কিছু ইয়ে করে না, ও দূর দূর থেকে এনে আবার টোটোতে করে এনেও ফেলে। আর যত মারা যাবে শ্রাদ্ধের সব কিছু সবে গঙ্গায়, সব কিছু, সব যত জায়গার নোংরা, ভেতরে সব নোংরা এখানে। এখন তো সবার ছোটো ছোটো বাড়ি, বাড়িতে জায়গা নেই, সব নোংরা গঙ্গার পাড়ি। আর কি আমরা না করলেও শোনে না। আর জল তো দূষিত হয়ে যাচ্ছে, আমরা তো এখন চানই করতে পারছি না।
এখন স্নান করছেন না কেন?
না করছি না, এই যে জল নোংরা হয়ে গেছে, করছি না, বাড়িতেই করছি।
মানে দেখা যাচ্ছে এঁটো কাটা থেকে শুরু করে প্লাস্টিকের ময়লা।
প্লাস্টিক, তারপরে প্যাম্পার্স প্যাম্পার্স সব কিছু গঙ্গার পাড়ে।
সব। আবার শীতের দিন হলে তো সব পুকুরে উপরে উঠিয়ে ফেলে মাঠে, সেগুলো আমরাই আবার পরিষ্কার করে জ্বালিয়ে টালিয়ে দিই, কী করবো। সব মানে কখন কখন ফেলে যায়, কুকুর মরুক বিড়াল মরুক যা মরুক, বস্তা বন্দি করে এখানে গঙ্গার পাড়েই ফেলে।
মানে আপাতত এই ঘাটের উপর সবাই এরকম টর্চার টাইপের করে।
কিন্তু হ্যাঁ, দিনের বেলা আমরা দুই একটা দেখি, তখন তো আমরা না করি, কিন্তু কখন কখন এসে ফেলে যায়, সব সময় তো আর বাড়ির থেকে বেরোই না, দেখলে তো না করি, কারণ আমাদের সামনেই তো বাড়ি।
আপনার নাম?
বকুল হালদার, এই তো বাড়ি,
এইখানেই বাড়ি আপনার? এই স্থানের নাম কি?
এটা তো গঙ্গার এপার, এটা
হ্যাঁ, মানে কি বলা হয়, জনকল্যাণ মাঠের?
হ্যাঁ পাশে, জনকল্যাণ মাঠের পাশে। না, এই ঘাটটার নাম নেই, ওদিকে ঘাটগুলোর নাম আছে। এটা মানিক দত্তের ঘাট বলতো আগে। জলটা স্রোতে চলে যেত, কিন্তু এই যে ভেসাল, ভেসালের জন্য যেতেও পারছে না, পাক খেয়ে খেয়ে এখানেই থাকছে।
ও, ওই যে বড় বড়
এই যে ভেসাল, ওই যে মাছ ধরার জন্য আমরা বলছিলাম সেদিন যে এখানে মাছ ধরার ইয়ে করা যাবে না, স্রোতে কিছু যাচ্ছে না, সব এখানেই নোংরাগুলো পাক খেয়ে আবার এই যে স্রোতে চলে যাবে, যাচ্ছে না। আর দুনিয়ার নোংরা সব গঙ্গার পাড়ে এখানে
শ্রাদ্ধের নোংরা, পুজোর,
সব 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 পুজোর সব কিছু, আর কারো বাড়িতে অনুষ্ঠান হলো, অনুষ্ঠান হলের জিনিসপত্র, খাবার কিছু বাঁচে, কিছু পচা টচা সব এখানে এনে ফেলতে। আমরা দেখলে ডাক দিই।
মানে দেখ দেখা যাচ্ছে মানে এখন ডাস্টবিন হিসাবে।
হ্যাঁ, ডাস্টবিন, গঙ্গার পাড় এখন এটা ডাস্টবিন হয়ে গেছে। ও ডাস্টবিন থাকবেই না। ও ময়লা পরি ইয়া নিতে আসলেও দুদিন আসে, তিন দিন আসে না। তারপরে ভেতরে কিছু লোক না পরিষ্কার বা পঞ্চায়েত থেকে আসে, গাড়ি দেয়, কিন্তু বেশি ওই কুকুর মরা বিড়াল মরা সব এখানে
আচ্ছা, ময়লার যে গাড়ি পঞ্চায়েতে নিয়মিত আসে না,
নিয়মিত আসে না, আসে না নিয়মিত।
আর যখন আসে আপনারা ওই গাড়িতেই দেন?
হ্যাঁ, যখন আসে দিই।
আচ্ছা, এটা একটু সুবিধা হয়েছিল নাকি যাদের ছোটো ছোটো বাড়ি, মানে বাড়ি গিয়ে ময়লা ফেলতে হয় না এখন?
হ্যাঁ হ্যাঁ, ফেলতে হয় না ওখানে। এখন ওই ওই যে আসলে ওখানে ফেলতো
এই সপ্তাহে রোজ আসেনি?
না। এই তো তিন চার দিন আগে মনে হয় এসছে, তো পরশু দিন এসেছিলো, আর তো আজকাল আসেনি। এই নয় বৃষ্টি বাদল নামলে তো আসেই না, এখানে ফেলে যায় বেশিরভাগ নোংরা। এই কালকে তো গন্ধে এখানে থাকা যাচ্ছিল না, কি মরা ফেলে গেছে মাছি, আর আমরাই তো মানে এখানে বসতে পারছিলাম না, এত গন্ধ।
আর শ্রাদ্ধের সব কিছু এখানে হয়,
ব্যাপারটা সমস্যাটা আজকের না, সমস্যা প্রায় প্রায় দশ বছর ধরে। আমরা স্বরূপগঞ্জ পঞ্চায়েতে বোর্ডে এসছি দেড় বছরের কিছুটা সময়কাল হয়েছে। তো আমরা অ্যাকশন প্ল্যানেও আমরা ধরেছি এখানে একটা বাথিং কমপ্লেক্স বানাবো, খুব তাড়াতাড়ি, হয়তো দু চার মাসের মধ্যেই সেটা কাজ শুরু হবে। এবার দেখুন, ওইটা একেবারে সিএমসিবি পঞ্চায়েত, আপনি যে ঘাটটার কথা বললেন, সিএমসিবি পঞ্চায়েত আর স্বরূপগঞ্জের একেবারে লাগোয়া। ওখানে দেখবেন যে হোটেলগুলো সিএমসিবি পঞ্চায়েতের আন্ডারে যে হোটেলগুলো, সেখান থেকেই নোংরাগুলো বেশি ফেলে। সেটা বড় কথা না, মানুষের মধ্যে সচেতনতার অভাব। দেখবেন ওই স্থানীয় লোকজনও সেখানে কিছু একটা একটা ব্যারিকেড করেও দিয়েছে, ব্যারিকেড করেছে যাতে মানুষ নোংরা ওখানে না ফেলে। মানুষকে বহুবার বলা হচ্ছে, মানুষ সচেতন হচ্ছে না, তবুও এটা একটা সমস্যা। এই সমস্যা সত্যিই সমস্যা। আর আপনি আরেকটা যে প্রশ্ন করলেন সেটা হচ্ছে ওখানে বিভিন্ন শ্রাদ্ধ বাড়ির নোংরা টোংরা ফেলে। শ্রাদ্ধ বাড়ির নোংরা ফেলা এটা শুধু স্বরূপগঞ্জের মানুষ না, টোটাল এন্টায়ার ভাগীরথী পূর্ব পাড়, যার মধ্যে দু তিনটে পঞ্চায়েত পড়ে, তাই একমাত্র ওখানে মানে সৎকার্য করার বা এই শ্রাদ্ধানুষ্ঠান এই জাতীয় যে ক্ষৌর কার্য বলে, এগুলো করার একমাত্র প্লেস। আগামী দিনে আমরা ভাবছি ওখানে একটা কিছু করব যাতে মানুষ এসে ওখানে একটা অবস্থান করে সেই সব কাজকর্ম করতে পারে এবং সঠিক জায়গায় ফেলে, এবং যেগুলো আমাদের যে এস ডব্লিউ এম প্রজেক্ট আছে সেই প্রজেক্টের মাধ্যমে সেগুলো অন্য জায়গায় পাঠানো হয়। পরিকল্পনা আছে আমাদের, একটু আমাদের সময় দিতে হবে।
আর স্থানীয় মানুষের অভিযোগ যে ডেলি আপনাদের আবর্জনা তোলার গাড়ি আসছে না নাকি, এখানকার স্থানীয় মানুষরা অভিযোগ করছেন, এটা কেন হচ্ছে?
এইটা বিভিন্ন জায়গায় ওরা টোটাল পঞ্চায়েতটা তো অনেকটা বড়, আর ওদের লেবার সংখ্যা তেমন একটা নেই, পাঁচ ছজন লেবার। এই টোটাল পঞ্চায়েতটাকে কভার করতে গিয়ে হয়তো প্রতিদিন আসতে পারছে না, এক দুদিন পরে পরে আসছে। এই কানাই দাস, স্বরূপগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার নাম? আপনি?
সেই শ্রাদ্ধের সব কিছু করে এখানে, মন্ত্র পড়া যত নোংরা ফোংরা সব এখানে ফেলে, কাপড় চোপড় সব।
এই যে সমস্যা হচ্ছে, আপনারা কখনো এই মেম্বারদের বলেননি কিছু?
বলেছি বলেছি সব। হ্যাঁ,
তারা কি কোনো পদক্ষেপ নেননি?
ও না, মেম্বারটা গিয়ে বললে কি হবে, ওখানে আগে তো তৃণমূলের ইয়ে ছিল, এখনও এই পঞ্চায়েত থেকে এরা কোনো এই গঙ্গার ঘাট পরিষ্কার করার কোনো পদক্ষেপই নেই।
আপনারা চাইছেন পঞ্চায়েতের কাছে পরিষ্কার করা হোক?
হ্যাঁ, বলেছি অনেকবার, আমাদের মেম্বার গিয়ে বলেছে। তখন তো তৃণমূলের সরকার ছিল, বিজেপির মেম্বার, ওনার কথা কেউ শোনেনি। গঙ্গার পর পরিষ্কার কথা কেউ বল, কোথায় কার কি বিল্ডিং হবে সেই সব বেলায় আছে। গঙ্গার যার পরিষ্কারটা করা যে একান্ত দরকার। এর আগে উপপ্রধান বলছিল ওখানে একটা মেশিন কি বসাবে যাতে নোংরাটা না নামে।
হুম।
তা ওইখানে ড্রেন আছে তো, ড্রেন দিয়েও তো সব নোংরা নামছে গঙ্গায়। ড্রেনের নোংরা তো সব গঙ্গাই নামছে, তাহলে কোথায় আর পরিষ্কার থাকবে? এখানে না ফেললেও গঙ্গা দূষিত হবে। কোনো পরিকল্পনা নাই যে গঙ্গা জলটা যাতে দূষিত না হয়, সেই পরিকল্পনা নাই। তাও বর্ষাকাল না হলে পরিষ্কারই থাকে, বর্ষাকাল হলে আর বেশি। আমরা তো চানই করতে পারছি না, কদিন থেকে আসি।